আসসালামু আলাইকুম, হাই গাইস, কালকে শুক্রবার ছিল আর আজকে হচ্ছে শনিবার। সো শনিবারে হচ্ছে মানে শুক্রবারে হচ্ছে মাংস টাংস সব কিছু ছিল, আর রাত্রেবেলা হচ্ছে আম্মু রান্না করেছিল ডিম ভুনা, আর এই তো সেটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। সো তার জন্য ডিম যেভাবে ভাজে সেগুলো নিয়ে নিয়েছে, তারপর ডিমটা ভেজে কেটে নিয়েছে, তারপর একটি কড়াই সয়াবিন তেল, পেঁয়াজ, কাঁচামরিচ, ময় মশলা যেগুলো লাগে সেগুলো দিয়ে দেবো। আর আলু হচ্ছে ছোটো ছোটো করে লম্বা লম্বা করে কেটে নিব, এই যে ভাজির মতো মানে করে নিব। তারপর হচ্ছে এটাকে কষিয়ে পানি দিয়ে দিব, তারপর ডিমগুলো দিয়ে দিব, সবার লাস্টে হচ্ছে জিরা গুঁড়া দিয়ে দিব। এটা আমাদের রেসিপি শেষ। আর এদিকে হচ্ছে আমাদের চকলেট আমরা সবাই খেয়ে ফেলেছিলাম, আর আপির চকলেট হচ্ছে ছিল, মানে বাবা এনেছিল সেই আপির চকলেটটা ছিল। এখন আপি চকলেট হচ্ছে লুকিয়ে রেখেছিল, এখন আবার দেখিয়ে আমাদেরকে সবাইকে দেখিয়ে খাচ্ছে, ওই রুম থেকে এই রুমে আমাদেরকে লোভ করাচ্ছে। আর রাত্রেবেলা আমার ভাইয়া কী করেছে জানেন? আর রাত্রেবেলা হচ্ছে ও কিছু খাবে না, সো তার জন্য বাবা ওকে দুধ বানিয়ে দিয়েছে, সেটা খেতে যেয়ে ঘুমিয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম।